ইষ্টিকুটুম নাটকের পার্ট 423। সত্যকাম বাহামণিকে বলে, তুই কি সবকিছু ভুলে গেছিস? আর তোর মা তোর জন্য কি কিছুই করেনি? তোর কি এরকমটাই মনে হয়? ছবিবাবুর এত বড় শক্তি যে ও তোকে সবকিছুই ভুলাই দিল, যে তোর জন্মটারও দোষ নিয়ে আসলো। বাহামণি তার মাকে জড়িয়ে ধরে বলে, আমি ভালো মন্দটা জানি না, কোনটা ঠিক কোনটা ভুল আমি তাও জানি না। মংলু ধলু গায়ের সব মানুষজন বাহামণিকে বোঝানোর চেষ্টা করে, বাহা তুই শিক্ষিত মেয়েটা আছিস, আমরা তো বোকাশোকা মানুষ, লেখাপড়া জানি না, তো তুই তো জানিস। বাহা মা আমার, তুই যদি এরকমটা করিস তাহলে কি হবে? তুই কত ভালো রেজাল্ট করেছিস না, তুই যদি কলকাতা শহরটাতে আর না যাস, তুই যদি পড়াশোনা না করিস, আমাদের গায়ের মুখটা কি করে উজ্জ্বল হবে? তাছাড়াও আমাদের জামাইটা কত সাদা সিধা, আমাদের জামাইটা কত ভালো, সে মানুষটাকে তুই কি করে বা ছেড়ে দিচ্ছিস? সে জামাইটার কথা কি তোর কথা একবারও মনে হয় না? বাহামণি বলে যে আমি কঙ্কার মেয়ে, আমি কঙ্কার মেয়ে হয়েই সারাটা জীবন বেঁচে থাকতে চাই। এই পলাশবনিতে। সত্যকাম রেগে যায়। সত্যকাম বাহার কাছে গিয়ে বলে, এ বাহা, তোকে যেটা প্রশ্ন করা হচ্ছে, তোকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দে তুই। সত্যকাম বলে যে আমাকে শুধু মুখে বাপটা ডাকিস, আমি তোর বাপটা তো হতে পারিনি, কিন্তু তোকে যেটা জিজ্ঞেস করছি সেটার কথা বল। বাহামণি সবারই কথাবার্তা শোনার পরে বাহামণি, আমি বাড়িতে আছি, কিন্তু সকালবেলাতে ঘুম থেকে উঠে যখন জানবো যে আমার বোনের সাথেই মরদের বিয়ে হয়েছে, তখন আমি সে মরদটাকে নিয়ে কি করে থাকবো, কিভাবে বা তার সাথে সংসারটা করব। বাহার কথা শুনে সবাই অনেকটা হতবাক হয়ে যায়। বাহার কথা কোনো কিছুই বুঝতে পারে না। বাহামণি বলে যে আমার বোনের মরদটাকে নিয়ে আমার তো সংসার করা কোনোভাবে সম্ভব না। কঙ্কা এসে সত্যকাম এসে সবাই জিজ্ঞেস করে যে বাহা তুই কি বলতে লেগেছিস? বাহামণি বলে, দিব্য চৌধুরী মজুমদার শুধু আমার বাপ না, আর একটা পরিচয় আছে যে আমার মরদটার সাথে যার বিয়ে হয়েছিল সেটা দিব্য চৌধুরী মজুমদারের মেয়েটাও আছে। করে পারবো রে বাপ বল যে সে মেয়েটার সাথে আমি সংসারটা করতে, আমি তো মা তোর মতনই আছি, আমি ওই মরদটাকে নিয়ে আমি কি সংসার করতে পারবো? বাহামণি অঝরে সেখানে বসে পড়ে যায়। বসে পড়ে অঝরে শুধু কান্না করতে থাকে। সত্যকাম গঙ্গা গোটা গায়ের মানুষ বাহামণিকে কোনোভাবে বোঝাতে পারে না। বাহামণি বলে, আমি কি করে বা নিজেকে সামলিয়ে রেখেছি সেটা তো আমি একমাত্র নিজেই জানি, কি বা করবো তোরাই বল। বাহামণি অঝরে কান্না করতেই থাকে। রাত্রের বেলায় অর্চিবাবু তার ঘরের মধ্যে বসে থাকে। বসে বসে সে কিছু কাজ অফিসের করতে থাকে। অফিসের কাজ করতে গিয়ে অর্চির কাছে সাজবাতি আসে। সাজবাতি এসে জিজ্ঞেস করে যে ভাইয়া তুমি কি একটু ব্যস্ত আছো? অর্চি বলে, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি, আমার কাছে একটু পরে আসলে মনে হয় ভালো হবে। যা বলার পরে বলো। সাজবাতি বলে, না আমি পরে বলতে পারবো না, তোমার সাথে আমি এক্ষুনি কথা বলবো, তোমার দাদা ভাই ঘুমিয়ে পড়েছে আর আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম যে তুমি কখন আসছো, তোমার সাথে আমি কথা বলবো। তাই বাহা কি কারণে চলে গেল। অর্চি সাথে সাথে অমনি রিয়াক্ট করে ফেলে, বলে আমাকে কি জিজ্ঞেস করছো, যে গেছে তাকে সামনে নিয়ে এসে জিজ্ঞেস করবা, আমাকে তো এসব কোনো কিছু জিজ্ঞেস করার দরকার নেই। সাজবাতি বলে, বাহার সাথে পরিচয়টা কিন্তু তুমি করে দিয়েছিলা, বাহা কিন্তু নিজের থেকে সে পরিচয় তোমার সাথে হয়েছিল না, আর তুমি সেদিনকে কিন্তু আমাকে বলেছিলা মেয়েটিকে কোলে পিঠে করে যেন মানুষ করে নি, তাহলে অবশ্যই আমার দায়িত্বের মধ্যে পড়ছে। তুমি এটা ভেবো না যে আমি তোমার দাদা ভাইকে নিয়ে ব্যস্ত আছি বলে তোমার কোনো খোঁজ খবর রাখছি না। তুমি অনেক রাত পর্যন্ত জেগে থাকো, ঘরে লাইট জ্বলে, তুমি স্মোকিং করছো অনেক রাত ধরে, কিন্তু এগুলো তো আমি কোনোভাবে মেনে নেবো না। খাওয়া দাওয়া করছো না, পরিবারে এমনিতে অশান্তি লেগে আছে, পরিবারের দুঃখের ছায়া সবসময়ের জন্য বহন করছে, আর তুমি যদি এরকমটা করো তাহলে কি হবে? কিসের জন্য বাহা গেল, কি কারণে গেল, সেটা আমি তোমার কাছ থেকে জানতে চাই। অর্চিবাবু বলে কোনো কারণ নেই, ওর ইচ্ছা হয়েছে ও চলে গেছে। বলে যে না, ওইটুকুন একটা মেয়ে এরকম ভুল কিসের জন্য বা করবে, কি বা হলো যে ও এরকমটা করলো, বা আমার পরিবারের মানুষজন কাউকে তার কাছে গিয়ে ছোট হতে দিব না। সাজবাতি বলে না, তুমি এটা বললে তো হবে না, আমি তার কাছে যাব। তুমি যাকে এতটা ছোট ভাবছো সে কিন্তু মোটেও অতটা ছোট না, তার বুদ্ধিজ্ঞান যথেষ্ট আছে, সে সবকিছুই বোঝে, সে যে কোনো কিছু বোঝে না সে এমনটা না। সাজবাতি বলে আচ্ছা সবই বুঝলাম, কিন্তু সে কি কারণে গেল সেটাই আমি তোমার কাছ থেকে জানতে চাচ্ছি অর্চি, তুমি সেই ব্যাপারটা আমাকে একটু খুলে বলো। অর্চিবাবু বলে যে দিব্য চৌধুরী মজুমদার বাহার বাবা, আর তার জন্ম পরিচয় নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু ও যখন শুনলো ও কিসের জন্য ও আমাদেরকে ছেড়ে চলে গেল, কথা শোনা মাত্রই সাজবাতি অনেকটা হতবাক হয়ে যায়। সাজবাতি বলে কি বলছো ভাইয়া, আমি এটা তো অনেক আগে থেকেই জানতাম, মেয়েটা কষ্ট পাবে বলে আমি এটা কোনো কিছু বলিনি, কিন্তু মেয়েটা সবকিছু জানার পরে ও আমার কথা, আমাদের পরিবারের কথা কারো কথাই ভাবলো না, ও আমাদেরকে ছেড়ে চলে গেল। এসব কথা কৃত জানালা আর দরজার পাশ দিয়ে সবকিছু শুনছিল। কৃত এসব কথা শোনার পরে কৃত আর নিজেকে ঠিক রাখতে পারে না। কৃত দরজার সাথে ধাক্কা খায়। কৃতের দিকে সাজবাতি অর্চি দুইজনেই তাকায়। সামনের দিকে এগিয়ে এসে বলে আমি মনে হয় তোদের কাছে একটা ভুল সময়ে চলে এসেছি, এই সময়টাতে আসা আমার মোটেও উচিত হয়নি, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি যাই। তুমি পুরোপুরি কথাটা শোনোনি, আর তুমি পুরোপুরি কথাটা না শুনে তুমি এরকমটা বিচার করছো। কৃত বলে যে কি বা বলবো, কি বা তুই আমাকে বলতে চাচ্ছিস, মনের মতো একটা মেয়ের সাথে তোর বিয়ে হওয়ার পরও বাহার মতো মেয়ের সাথে তোর একটা সম্পর্ক আছে, এটা আমি তো কোনোভাবে মেনে নিব না। আমি তোদের কাছ থেকে যা কিছু শুনেছি মোটামুটি ভালোভাবেই শুনেছি, আর আমার কোনো কিছু শোনার দরকার নেই। তোর এই কুরুচিপূর্ণ কথা কি বা আমি শুনবো? আমি অসুস্থ হতে পারি, কিন্তু আমি মানসিকভাবে এখনো অসুস্থ না, আমি মানসিকভাবে সুস্থই আছি। কৃত সাজবাতি অর্চি দুজনের কারো কোনো কথাই শুনতে চায় না। কৃত ইচ্ছা মতো অর্চিকে বলতে থাকে। অর্চি বলে আচ্ছা ঠিক আছে দাদা ভাই, তোমাকে আমি অনেকবার থেকে বলতে চেয়েছিলাম যে তোমাকে আমি বলবো। কৃত বলে তুই কি বা বলবি আমাকে, তোর কি বলার মতো কোনো ভাষা আছে? যখন তুমি এরকমটাই বলছো তাহলে আমার বউটাকে কি অস্বীকার যাওয়াটা আমার জন্য অনেকটা পুণ্যের কাজ হতো? কৃত বলে মানে কি, তুই কি বলতে চাচ্ছিস? অর্চিবাবু বলে তুমি যেহেতু আমাকে চরিত্রহীন ভেবে ফেলেছো, যখন তুমি আমাকে খারাপ ভেবেছো, তাহলে আমার কাছ থেকে শুনে বা তুমি কি বা করবা, কি হয়েছে বিষয়টা আমাকে খুলে বল। বাহা আমার প্রথম স্ত্রী। সাজবাতি সবকিছু খুলে বলে, বলে বাহার সাথে অর্চির বিয়েটা হয়ে গেছিল মনের আগে। কৃত বলে কিভাবে হলো এগুলো? অর্চিবাবু বলে সেটা অনেক আগের কাহিনী, চাপে পড়ে মেয়েটাকে বিয়ে করেছিলাম, বিয়ে করার পরে তার সাথে আমার ওইভাবে সম্পর্কটা হয়েছিল না, আর আমি মনেও করেছিলাম যে আমি সবকিছু একদম ঝেড়ে ফেলে দিতে পারবো, কিন্তু আমি পরবর্তীতে কোনো কিছুই আর ঝেড়ে ফেলতে পারিনি। এই মিথ্যা ভালোবাসা, এই মিথ্যা মায়াটাই আমার জীবনে কখন যেন সারা জীবনের সঙ্গী হয়ে গেছে, এটা আমি কোনো সময়ের জন্য বুঝতেও পারিনি। এখন এই মেয়েটি আমার জীবনের সবকিছু, আমি তাকে ছাড়া আর কোনো কিছু বুঝবো না। কৃত জিজ্ঞেস করে যে কিভাবে মনের আগে তোর বিয়ে হয়ে গেল? আমি সাংবাদিকতার জন্য তার গায়ে গেছিলাম, আর সেখানে যে একটা দুর্ঘটনাবশত আমার তার সাথে বিয়েটা হয়েছিল। বাহার সম্পর্কে সবকিছু বলতে থাকে।